কথা হচ্ছে যে এই যে গরুগুলোর খাবার মোটামুটি শেষের পথে, মানে যেটা ছিল আর কি, মজুদ ছিল, সেটা আর কি শেষের পথে, অল্প আছে, আর বেশি দিন যাবে না আর কি। তো আবার মনে হয় কারি কিনতে হবে। তো আসলে খামার করতে গেলে আগে হচ্ছে খড়ের ব্যবস্থাটা করতে হবে। আমার ভাগ্নি আসতে চাচ্ছে, এই যে আমার ভাগ্নি, আর ভাগ্নি আসছে পরশু দিন আসছে, ভিডিও করা হয়নি ভাগ্নির সাথে। দাঁড়াও ভাগ্নি, হাই দাও, হাই।
হাই,
কেমন আছো বলো সবাই?
ভালো আছি।
না না, তুই ক যে কেমন আছো সবাই?
কেমন আছো সবাই?
আমাদের চ্যানেলে নতুন হলে ক,
আমার চ্যানেলে নতুন হলে
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
কি করবেন?
সাবস্ক্রাইব।
হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন। কথা হচ্ছে আমাদের এখানে কিন্তু আবার এই যে ছাগল ছানা দিয়েছে, কুকুরের ছানা দিয়েছে, ছাগল তো না, কুকুরের ছানা, মানে কুকুরের বাচ্চা দিছে, খুব সুন্দর কুচু কুচু। সেই সেই। এই যে আমি যদি দেখাই আপনাদের, কিউট সি কিউট কিউট, এই যে কিউটের ডিব্বা এগুলা কারো যদি লাগে, এই যা দূরে যা, এই দূরে যা, এ কামড় দিবে, কামড় দিবে, এই দূরে যা, দূরে যা, দূরে যা। এগুলা হচ্ছে কারো যদি লাগে কমেন্টে জানান। না না, এগুলা বিষ ইঞ্জেকশন দেওয়া লাগবে না কামড় দিলে। এই জায়গাতে আসিবেন না কিন্তু, কুকুরের বাচ্চা খেলে কামড় দিবেন হলে। এদেরকে ভয় না দেখালে অবশ্য আবার নাড়বে, বুঝছেন? তার জন্য ভয় দেখাচ্ছি। কামড় দিলে কিন্তু ওই যে নাভির মধ্যে ইঞ্জেকশন দেওয়া লাগবে, ভুট ভুট করি কামড় দিলে। এ সর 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 সর, দূরে যা, দূরে যা। এইগুলা হচ্ছে অনেক সুন্দর, লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হেট! অনেকগুলো হয়েছে, কয়টা হয়েছে? 2, 4, 6, 7টা, 7টা আছে। এই যে পিচ্চিগুলো আমার ভাগ্নি, এই দুইটা বোন হবে। হেই নারায়ণ নাইলা সাইডে দাও, এসো, এতে এসো, এতে এসো, এতে এসো, এতে এসো। এই গরুগুলোর অবস্থা খুব খারাপ। এগুলো হচ্ছে শীতের কাপড় দিছে, এগুলো শীতের কাপড়গুলো পড়ে যাচ্ছে, ঠিক করে দেওয়া লাগবে। এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, বাড়ি এসো, বাড়ি এসো, এতে এসো। তোর নাম কি কবি?
কবিতা। Hi hi hi.
তোর নাম কি?
মধু।
মধু। তোর নাম কি?
জয়শ্রী।
জয়শ্রী। ভাগ্নি আমার কিন্তু কথা কইতে পারে। ভাগ্নি কিছু কও তো।
Hello, bye bye.
এই ছোট বাচ্চা আর কি। যে আমাদের ছাগলটা, ভিডিওটা অবশ্য ওই যে আমাদের অতিথি কি করে ও সুন্দর করে বসে আছে। এখন সে সুস্থ আর কি, এখন দৌড়াদৌড়িও করে, খাওয়া দাওয়া করে ঠিক মতো, সব কিছু করে আর কি। সে অবস্থা।